কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মনি কুকিং ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো, এই যে দেখুন আমার হাতে 1 কেজি পরিমাণ একটা মিষ্টি কুমড়ো নিয়েছি। এই কুমড়ো দিয়ে সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই কুমড়োর আমি প্রথমে খোসা ছাড়িয়ে নেব। কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কুমড়োগুলো এইভাবে বানিয়ে নেব। এই দেখুন, এইভাবে বানিয়ে নেব। কুমড়ো বানিয়ে নিয়েছি, এবার ধুয়ে নেব। কুমড়ো ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব। কুমড়োর মধ্যে দিয়ে দেব লবণ আর সাদা তেল ছোট চামচের 1 চামচ, ভালো করে মিশিয়ে নেব। সাদা তেলটা আমি দিয়েছি যাতে কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার উনুন জ্বালিয়ে মূল রান্নায় চলে যাব। উনুন জ্বালিয়ে নিয়েছি। আর দেখুন এখানে আমি একটা জাল নিয়েছি। এই জালের উপরে কুমড়োগুলো এক এক করে এইভাবে রেখে দেব। একটা আস্ত রসুন নিয়েছি, এইখানে দিয়ে দেব। দিয়ে এই জালটা আমি উনুনে বসিয়ে দেব। যখনই উনুনের উপরে এই জাল বসাবেন তখন কিন্তু উনুনের আঁচটা একদম অল্প রাখতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কুমড়োগুলো পুড়ে যাবে। মিষ্টি কুমড়োগুলো এইভাবে এক এক করে উল্টে নেব।
রসুন পোড়া হয়ে গেছে, তুলে নেব। আর সবগুলো কুমড়ো আমার পোড়া হয়ে গেছে, তুলে নেব। সমস্ত কুমড়ো আমার পোড়া হয়ে গেছে। আর দেখুন পোড়া রসুনের কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি 5টা শুকনো লঙ্কা আগে থেকে পুড়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো নরম হয়ে গেছে, তুলে নেব। আর জলের মধ্যে দিলে লঙ্কা নরম হয়ে গেলে এর ভর্তা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। এবার আমি রসুনের উপরে অল্প লবণ দিয়ে রসুনটা দলে নেব। রসুন লবণ দিয়ে দলে নিয়েছে। আর রসুনগুলো দেখুন এইরকম থাকবে। আর একটু লবণ দিয়ে দেবো লঙ্কার উপরে, দিয়ে দলে নেব। লঙ্কা লবণ দিয়ে দলে নিয়েছি। এবার লঙ্কার উপরে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে আবারও ভালো করে দলে নেব। তার সঙ্গে রসুনও নিয়ে নেব। কুমড়োগুলো দলে নিয়েছি। এবার সরিষার তেল দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকে অনেক ধরনের কুমড়ো ভর্তা খেয়েছেন, এইভাবে একবার কুমড়ো ভর্তা খাবেন, খেয়ে বলবেন। আর এই ভর্তাটা কিন্তু আমি সকালবেলা করছি গরম ভাতে খাওয়ার জন্য। এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। মিষ্টি কুমড়ো পোড়া ভর্তা অসাধারণ লাগে। এমনি সেদ্ধ ভর্তা বা ভাজি ভর্তা থেকেও এই ভর্তাগুলো কিন্তু খেতে ভালো লাগে। আর একদম দেখুন ভর্তাটা রেডি, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। আপনারা একবার এইভাবে ভর্তাটা খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।